কারণ উনি যদি মনে করেন গুরুদেবের প্রপার্টি নেবেন সেটা ওনার নির্লজ্জতা এবং অসভ্যতা নেই দেখুন আমার ডিউটি ছিল কবিগুরু সম্পত্তি যাতে সঠিকভাবে তার রক্ষণাবেক্ষণ হয় এবং সঠিকভাবে সঠিক পথে থেকে চালিত হয় তার জন্য আমার যতটা বেস্ট দেওয়ার আমি দিয়েছি এবারে অর্ডারটা দেবেন সাহেব এবার উনি ওনার উপর ডিপেন্ড করছে ওনারা যে যে পয়েন্টগুলো দিয়েছেন আমি সব ওনারা একটা পয়েন্ট নিয়েছে যে সার্ভে করার দরকার নেই কিন্তু আমি ওনাদেরকে দেখিয়ে দিয়েছি সার্ভে করার প্রয়োজন হয় না এবং আমি এটাও দেখিয়েছি যে অমর্ত সেনকে চার তিনটে চিঠি আর একটা চারটে নোটিস করা হয়েছিল অমর্ত সেন আসেনি এবং সতেরোই জানুয়ারি দু হাজার তেইশে অমর্ত সেন নিজেই চিঠিটা নিসিব করেছে তাহলে ওনার উচিত ছিল পাবলিক প্রসিকিউট এস্টেট অফিসারে গিয়ে বা কাউকে লোক পাঠিয়ে ডকুমেন্টস দেওয়া যা দেওয়া উনি পারপাসলি অ্যাভয়েড করেছেন উইথ এ মেলাফিডে ইন্টেনশন কারণ সতেরোই জানুয়ারি দু হাজার তেইশে উনি ইন্ডিয়াতে ছিলেন উনি এস্টেট অফিসারের স্টেট অফিসারের পাঠানো নোটিশ উনি রিসিভ করেছেন নিজে হাতে তারপরে উনি কেন স্টেট অফিসারের কাছে অ্যাপিয়ার করলেন না উনি তো আজকে যে পয়েন্টগুলো অ্যাপিলে বলছে সেটা উনি স্টেট অফিসারের কাছে বলতে পারতেন উইথ এ মেলাফিডে ইন্টেনশন উনি সেটা করেননি এবং উনি কোর্টে যথেষ্ট মিথ্যে কথা বলেছেন এবং ওনার লয়ারও মিথ্যে কথা বলেছেন উনি বলছেন না কি একশো আটত্রিশ ওয়ান পয়েন্ট এইট ডেসিমেলিই নাকি ওনাকে দেওয়া হয়েছে উনি তার উপরে অকুপাই করে আছেন একদম টোটালি মিথ্যা আমরা কোর্টকে ডিট দেখিয়েছি ডিটে তো ওয়ান পয়েন্ট টু ফাইভ ডেসিমেলি আছে ফলে ডিটি তো স্যাক্রোসেন্ট ডিটের বাড়িতে তো যাবে না আর আমরা এটাও সুপ্রিম কোর্টের অনেক জাজমেন্ট দেখিয়েছি যেখানে মিউটেশন করলে কারোর ডাইট জন্মায় না ডিটে যা আছে সেটাই উনি পাবেন ফলে ওনারই মিথ্যা চা আমি আশা করব আপনারা জনসমক্ষে এনে দাঁড় করান কারণ বলুন দেখুন আমি ওনার এক সেকেন্ড আমি কথা বলছি ওনার শুরু থেকেই সব কিছুটা মিথ্যে এ হয় না নোবেল হয় না ওটা ব্যাঙ্ক অফ সুইডেন দিয়েছিল একটা কমিটি ফর্ম করে সেটাকে উনি নোবেল বলে চালাচ্ছেন এবং আপনারা কেউ বলতে পারবেন আপনারা তো রিপোর্টার অনেক পড়াশোনা করেছেন বলতে পারবেন ভারতবর্ষে ওনার কি অবদান আছে বা ভারতবাসীর প্রতি ওনার কি অবদান আছে অবদান জিরো আমি সব রিসার্চ করে দেখে নিচ উনি ইউনিভার্সিটিতে একটা ক্লাস পর্যন্ত কোন নেন নেই সেখানে কবিগুরু বিশ্ব দরবারে আমাদেরকে পৌঁছে দিয়েছেন স্বদেশীদেরকে গান লিখে ইন্সপায়ার করেছেন তাদেরকে অর্থ দিয়ে সাহায্য করেছেন তার সৃষ্টি আমরা আজও উজ্জীবিত হয়ে আছি ফলে রবীন্দ্রনাথের প্রপার্টি রক্ষা করা আমার দায়িত্ব ছিল সেই জায়গা থেকে আমরা বেশ দেওয়ার চেষ্টা করেছি এবং ওখানকার যারা অফিসার ছিলেন এস্টেট অফিসার বা অন্য যারা অফিসার আমাকে সহযোগিতা করেছে আমি তার প্রতি কৃতজ্ঞ এবং উপাচার্য হিসেবে ওনার ডিউটি ছিল রবীন্দ্রনাথের প্রপার্টি রক্ষণাবেক্ষণ করার তাই উনি এই স্টেপটা নিয়েছেন ওখানে কোনো কোথাও ভুল হয়নি কারণ উনি যদি মনে করেন গুরুদেবের প্রপার্টি নেবেন সেটা ওনার নির্লজ্জতা এবং অসভ্যতা আমি আমার নাম সুচরিতা বিশ্বাস যেটা আজকে দুপক্ষের সহল সহল জব শেষ হয়ে গেল একত্রিশ তারিখে ডেট রেখেছেন ফর অর্ডার সেদিনই জানা যাবে যে কী আমরা রেজাল্ট করলাম কি হলো না হলো ওদের মেন বক্তব্য হচ্ছে যে ওরা যথারীতি যা যেভাবে যা প্রসিডিংস করেছে সব প্রসিডিংস ঠিকই আছে তাতে কোনো ভ্রান্তি কিছু নেই আইন মেনেই ওনারা করেছেন আমরা দেখিয়েছি যে যে প্রসিডিংস ওনারা করেছেন সেই প্রসিডিংসটা আইন অনু হয়নি ওনারা বলছেন যে এভিকশান চাইছেন এভিকশান চাইছেন কোন এরিয়া কোন জায়গা সেটা কিন্তু বলছেন না যেটা বিষয়বস্তুটা দাঁড়ালো আজকে সেটা মানে যেটা প্রতিপন্ন হলো যে যে জায়গা থেকে ওরা অ্যাভিকশন চাইছেন সেটা হচ্ছে লিজড রোল প্রপার্টি এবং নাইনটিন ফর্টি থেকে ওনারা দখল করে আছেন সেইখান থেকে একটা বোর্স জোর করে কেড়ে নিতে চাইছে এই কেড়ে নেওয়াটা আমরা বললাম যে সঠিক নয় বলা উচিত ছিল কোন জায়গাটা কি জায়গা কোন বৃত্তান্ত সেই ডেসক্রিপশান ডিটেলস কিছু দেয়নি এবং যেভাবে কন্টাক্ট করেছেন প্রসিডিংসটা বা অডিটিক যাওয়া হয়নি সেগুলো ঠিক না দ্যাট ইজ নট ইন অ্যাকর্টেন্সি ল এবং অনেক ভ্রান্তি এবং অন্যায় কাজ হয়েছে কোনো সার্ভে কোনো দিন কিচ্ছু হয়নি তো ওনারা জানলেন কী করে আমরা বেশি জায়গা দখল করে আছি অতএব টোটাল প্রসিডিংস যেটা হয়েছে টোটালি ভিসিএটেড হয়েছে এবং ইলিগাল প্রসিডিংস হয়েছে তার এগেনস্টে আপিল করেছি আশা করা যাক আমরা বলেছি আমাদের বক্তব্য যাচ্ছে আপনি যেরকম বিচার করবেন তাই ভাবস্ট ডেট একত্রিশ তারিখে অর্ডারের জন্য আছে জানুয়ারি একত্রিশে এই মাসের জানুয়ারি অর্ডারের জন্যে আছে